হাই বন্ধুরা, আমরা যাচ্ছি আজ মেয়ের প্রোগ্রামে জোড়াসাঁকো ঠাকুর পরিবারে। তো আমরা তো সবসময় লেট, আমরা লেট গাড়ি ধরেছি ছুটে ছুটে অনেক। তারপর আমরা প্রায় বেরিয়েই পড়েছি। আমরা এসে এখন পৌঁছে গেছি হাওড়া স্টেশন, লিলুয়া। দেখি এখানে বুবু বুকু আমাদের গ্রুপ রয়েছে।
Howrah junction, Howrah junction.
এদিকে দেখ হাওড়া ব্রিজ, দেখ হাওড়া ব্রিজের ওপর দিয়ে যাব। সন্ধেবেলা দারুণ লাগবে, সন্ধেবেলা লাইট জ্বলবে, সন্ধেবেলা দারুণ লাগবে। ওই দেখ হাওড়া, ওই দেখ হাওড়া স্টেশন, হাওড়া স্টেশন দেখা যাচ্ছে। এবার গঙ্গা দেখা যায়, গঙ্গা গঙ্গা
তোমাকে তো আমি ধরছি।
দূর থেকে কাজ ধরো, গঙ্গাটা তোলো, গঙ্গা গঙ্গাটা তোলো। স্লিপ আছে এখানে একটা স্লিপ আছে। এই দক্ষিণেশ্বর দেখা যাচ্ছে কি দেখ, এখান থেকে দক্ষিণেশ্বর এই সাইডেও দেখা যায় সব। এই দেখো কলকাতার ট্রাম লাইন ছিল এটা, এখন কার লাইন হয়ে গেছে। আমাদের উৎসাহ সবাই গ্রুপ যাচ্ছি এগিয়ে।
স্কুল যাওয়ার জন্য রেডি হয়নি?
হ্যাঁ ও পুরো ড্রেস পরছিল তো, স্নান টান সব হয়ে গেছে। এসে গেছি আমরা জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে। চলো সামনে সামনে চলো।
রবীন্দ্রনাথ ঠাকুর
এখানে সুন্দর সুন্দর ঠাকুর তৈরির দোকান আছে, এখানে একটা মন্দিরও আছে, শিব মন্দির মনে হচ্ছে।
বাড়িতে শিক্ষা লাভ করেছিল, বাড়িতে।
ওর বাবা ফেরেনি তো।
ঢোলে ঢোলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। নান্দনিক মানুষ ফাউন্ডেশন আয়োজিত কবি প্রণাম সায়ন এই অনুষ্ঠানে আমার গুরু, আমার প্রিয় সাহিত্যিক, আমার প্রিয় লেখক, প্রেমিক এবং সর্বোপরি আমার শোকে, আমার দুঃখে, আমার আঘাতে পরশ দেওয়ার জন্য যে আমার প্রিয় কবি, কবিগুরু রবি ঠাকুরের কবি প্রণাম অনুষ্ঠানে কবিকে সশ্রদ্ধ প্রণাম জানাই। মঞ্চে উপস্থিত যে সমস্ত বিশিষ্ট অতিথিবৃন্দ আছে তাদের শুভেচ্ছা, সশ্রদ্ধ অভিনন্দন এবং যারা অভিভাবক, অভিভাবিকা ও দর্শক মণ্ডলী আছেন সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। শুভকামনা করছি যে সমস্ত বাচ্চারা এই অনুষ্ঠানে পারফরমেন্স করছে, কারণ পড়াশোনার পাশাপাশি তারা এই নৃত্য শিল্পীটাকে, শিল্পটাকে খুব কাছে করে নিয়েছে। আমি আশা রাখবো তারা এই শিল্পটাকে নিয়ে ভাবনা চিন্তা করবে, এই শিল্পটাকে নিয়ে নিজেদের প্রফেশনে কাজে লাগাবে এবং সুস্থ ভাবনা চিন্তার মাধ্যমে এই শিল্পটাকে তারা এগিয়ে নিয়ে যাবে। এরপরেই ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সেই নান্দনিক মানুষ ফাউন্ডেশনের কর্ণধার মাননীয় ঋতুরাজ প্রামাণিক ও তার সহধর্মিণী পিপাসা বারিককে, কারণ এই জায়গায় আমাকে আমন্ত্রণ জানিয়েছে এবং এখানে এসে আমি এই কয়েকটা কথা বলছি, তার জন্য ওর কাছে আমি খুব কৃতজ্ঞ। কারণ যে মানুষটা এখানের সঙ্গে জড়িত, এখানে তার জন্মভূমি, যিনি আমাদের আপামর বাঙালিকে বিশ্বের দরবারে বাঙালি হিসাবে পরিচিত দিয়েছেন, সেই বিশ্বকবি রবি ঠাকুরের জন্মভিটায় আমি এসেছি। সেই জন্যে ঋতুরাজকে এবং পিপাসাকে অনেক অনেক ধন্যবাদ।
এত সংক্ষিপ্ত সময়ে আমরা আমার গুরুকে সম্মান ও শ্রদ্ধা জানাবো, সেই ধৃষ্টতা আমার বা আমরা এখানে যারা আছি আমাদের এত সংক্ষিপ্ত সময়ে তাকে সম্মান জানানোর ধৃষ্টতা আমাদের নেই, কারণ তিনি তো প্রতিভার অতল সমুদ্র, সেখানে আমরা অবগাহন করব এই সংক্ষিপ্ত সময়ে, সেটা তো হয় না। তিনি তো শুধু লেখক বা কবি ছিলেন তা তো নয়, তিনি একজন বড় দার্শনিক, রাজনীতিবিদ এবং বড় জ্যোতিষীও বলি। কেন আমি এটা আমার ব্যক্তিগত উপলব্ধিতে বলি, কারণ এত বছর আগে, কত বছর আগে তিনি লিখে গেছেন, আজই হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি। তো উনি জানতেন যে একশো বছর পরে, দেড়শো বছর পরে তার কবিতা, তার গান এই রকম কালজয়ী হয়ে উঠবে, এবং সবাই আমরা সেই গান, কবিতা, তার লেখা নিয়ে নানাভাবে রিসার্চ করছি এবং এটা হতেই থাকবে আমরা মনে করি। যাই হোক, আমি একজন প্রফেশনাল আবৃত্তিকার নই, আমি একটা স্কুলে শিক্ষকতা করি, একটি স্কুলের প্রিন্সিপাল। তো আমি ছোটবেলা থেকে কবিতা বলতে, পড়তে, শুনতে ভালো লাগে। তো এরকম আমাদের ঋতুরাজের আবদারে একটা ছোট্ট কবিতা আপনাদের কাছে বলার চেষ্টা করছি।